আসসালামু আলাইকুম। ঢাকা বরিশাল নৌ রুটের এমভি এ্যাডভেঞ্চার ১ লঞ্চটি বাংলাদেশ রেলওয়ে ফেরি সার্ভিসে, তারপর এ্যাডভেঞ্চার ১ হিসাবে সার্ভিস, অনেক বছর সার্ভিস দেওয়ার পরে অবশ্যই লঞ্চটিকে কেটে ফেলা হচ্ছে। লঞ্চটিকে কেটে ফেলার জন্য হাসনাবাদের ডগে কাটা হচ্ছে। লঞ্চটির সাইডের অংশ দেখতে পাচ্ছেন কেটে ফেলা হয়েছে। সামনের আলনি এবং ফেন্ডার সবই কেটে ফেলা হচ্ছে। ভিতরের সিলিং খুলে ফেলা হচ্ছে, সিলিং ওয়্যারিং সবই খুলে ফেলা হচ্ছে। ধীরে ধীরে লঞ্চটিকে নিশ্চিহ্ন করে ফেলা হবে। দেখতে পাচ্ছেন সিলিংও খুলে ফেলা হয়েছে, সাইডের ফেন্ডার পুরোপুরি কেটে ফেলা হয়েছে। লঞ্চটি সুরভি ৯-এর পরেই কাটার কাজ শুরু হয়েছে। সুরভি ৯ ইতিমধ্যেই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আর অল্প কিছুদিনের মধ্যেই এ্যাডভেঞ্চার ১ও নিঃশেষ হয়ে যাবে। তারপর শুধুমাত্র মানুষের স্মৃতির পাতায় থাকবে এ্যাডভেঞ্চার ১। লঞ্চটি টিপু ৭-এর সাথে দ্রুত গতির সার্ভিস দিয়েছিল বরিশালবাসীকে। বরিশালবাসী অবশ্যই মিস করবে তার প্রিয় এ্যাডভেঞ্চার ১কে। দেখতে পাচ্ছেন সিলিং পুরোপুরি খুলে ফেলা হয়েছে এবং ফার্নিচারও বের করা হচ্ছে। সামনের আলনির অংশ কাটার পরে আবার খোন্দলও কাটা শুরু হয়েছে। আশা করা যাচ্ছে এ্যাডভেঞ্চার ১ বিদায় নিলেও এ্যাডভেঞ্চার ৯ বরিশালবাসীকে ভালো সার্ভিস দিবে।